এই ভাই, আমার টাকা ঠিক আন্দা 15-16 হাজার লস হয়, সাইডটা গরু মাথা নষ্ট। কথা কইলে বুঝে না। আপনি দেখে আমি এই কাম করছি, আমার কলম নইলে কেউ আপনি দেখে এই কথা কই টান দিছি, আমরা টান দিলাম না।
তুমি দাঁড়া দাঁড়াও, আমি কথা কই কেন কাইলে নগদ এটা বুঝছো, সবাই বলছে
10 ভেঙে হইতো না ভাই, নগদ ভাই আপনি কইলে ভাই দিয়ে দেবো না, 10 ভেঙে হইতো না ভাই, হইতো না দাদা। 10,000 বস্তা গরু 10,000 আমি লস দেখাচ্তাম না গরু।
এনে 10,000
মা বেশ কথা একবারে কইতাছে, মা ইয়া দেখে গেছে। না না হইতো না ভাই, না না, এই মাত্র আনে ফোন দিছে আবার, হইতো না ভাই।
হইছে না।
দুটি গরু, এই যে একটি গরু, দুটি গরু নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে শেষ পর্যন্ত এই যে গরু দুটি, একটি বলদ গরু, এই যে দুটি গরু। আমরা দেখি ব্যাপারীর কাছ থেকে জানি কত হলো লাস্টে।
যা লগে যা। 10,000।
10। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে কুমিল্লা গারমুরা হাট থেকে স্বাগতম জানাচ্ছি।
স্বামীর কে বেচা তোরা
আমরা এই গারমুরা হাটের সাদা বলদ গরু দেখতে পাচ্ছি।
ভাই
এই হাটের কিরকম দাম আজকের বাজার, আমরা এই বিষয়ে
কোন হয় না, যে দাম কোন বেচতাম না গরু ভাই, হইতো না। 30,000 করে দিয়েছি,
দরদাম চলছে, দেখি কত
30,000 করে দিয়েছি। আজ গরু থাকুক সমস্যা নাই, টানি নিয়ে আবার বেচে কি আর পরে বুঝবো না কাতে কয়টা লাভ হয় দেখবো না এটা।
তোমার হাত শক্ত হাত, খবর পাইছি।
হ্যাঁ আমার আর শক্ত হই
ডাকাত ভেজাল করবা,
নে।
দাম বলছেন?
দাম বলতেছে,
আপনাকে দাম বলছেন ভাইয়া?
দাম ব্যাপারই বলতেছে।
কোন দুইটা?
স্বাভাবিক।
এই দুইটা,
এই গরু ফিটিং কথা, এই দাম কোন যায় গিয়া গেরাম
এই দুটি গরুর দরদাম চলছে ভাইয়েরা। আপনাকে দুই
ভাই কোন 95 হইতো না ভাই, হইতো না, হইতো না।
মরা মানুষ গরু নিয়ে ব্যস্ত তো চাইবো না, চাইবো না। জরবে তো কথা কইছে, কথা বুঝিয়ে হয়েছে হয়েছে, গরু ব্যস্ত হইব।
সাহেব আমার কিনা কিনাটে আয় না দাদা, কিনাটে আয় না, কিনাটে আয় তো দিয়ে দিলাম। মেম্বার আইছে এন দাম দোস্ত নাই, 20,000 দাম একবারে যা।
ও আরো আরো।
আচ্ছা দান আড়েন আড়েন, দুইটা করে সাহায্য করবো হ্যাঁ হিসাবে কইছি।
বলদ দুটি গরুর দরদাম চলছে
এটা নিবে নেন,
গারমুরা হাটের। আমরা
এটা 95 দিন।
এদিকে আরো দেখছে,
একবার আপনি কোন কত দিবেন? দাম দামি করতেন না, একবার 25,000 লাগবে।
কোন না
এখন এইটা না, এইটা খোল, এইটা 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 দেখো। আদা
দেখতেছে,
কার রয়েছে আইদা কোনো আড়াবেন দেন যা।
এদিকে একটা দেখছে, আবার এদিকে সাদা গরু দেখছে।
এর চেয়ে সুন্দর গরু আছে, ফিটিং কত গরু।
আসুন বললা বাঁচান না।
এটা নাই করলা খান না।
এইটা নামাজ দেন আপনি? না দাদা, দাদা হইতো না, হইতো না ভাই, হইতো না দাদা।
দেখাই দেবো তো কইলে আন্তাজে আমি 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 10টা আপনার দোস্ত মানুষ বাহিনী নিতাম না, মন চাইলে দেন আল্লাহ ভাই আমি বেচা আমার দিলাম না।
10,000 বেচতাম না গরু দুটা, দাম কো আছে। না না আপনার মাইরে দিব কে, মাথা নষ্ট।
আর ওই সেটা করবো
এটি মারার গরু গরু না, এই সাইডের দুটা গরু নিলে আপনি ভাই 550 লাগবে।
একবারে
ও এটা বান, এটা বান, মেম্বারের হাতেরটা বান।
বলদ গরুর দরদাম চলছে। এই দুটো কত চাচ্ছেন, কত নিয়ে দরদাম হচ্ছে?
বেচা কিনি নাই ভাই। এই দুইটা 450 করে দিয়েছি, আর 400 করে।
400 বলছে, 450 বলছে।
হ্যাঁ মেম্বার কোন? না হইতো না ভাই, না হয় না, দাম হয় না।
ভাই এটি বাড়ি গরু ওইখান করলাম না, এটা আইসি দুইটা গরু নিয়ে যেতাম, আমি এবার কিনছি না, এখনো কিনছি গরু দেশি গরু বিশ্বাস হয়নি বলে কার তো কোনো কারণে কিনছি না।
এটি লাভ হইব গরু, এটি লাভ হইব।
বাবা আমি চাইছি আমি দুইটা গরু, ওই একটা গরু নিচে গা, একটা গরু মূল্য
এই গরু সই গরু না, হইতো না ভাই।
ধরেন
10,000 দিল হইতো না ভাই, আমার কিনে নাই ভাই।
অন্য ভাই তাহলে আমি না না ঠিক আছে, না বোঝার জন্য
গরু ফিটিং গরু না, এর চেয়ে সুন্দর গরু আছে।
মার খাওয়া মানুষ ভাই, আমি এখন ওই গরু সাইডে দেওয়া
আর খেয়ে গরু বয়ে থাকলে কেমন হইব? মানে কিনতে হইব, দুইটা চারটা কিনলে আল্লাহ দিব।
না না বইয়ে কিনছি না, ওই যে বড় ভাই গরুর মধ্যে মেলাটা ধরা হয়ে গেল, এই লোক আগে কোনো সাবজেক্ট না।
হ্যাঁ গরু এটি লাগা হাইট মিলাই কিনেন, খালি গরু হইলেই চলে, গরু হইলেই চলে খালি। আরে না 6 লাখ 20 আগামী সপ্তাহ আল্লাহ দিবে আছে, একটিও কম না। হ্যাঁ দি মনে এত মারি দেবেন জানা।
আমি কি অন্য কাস্টমার লে চাইছি আমি?
আগামী সোম মঙ্গলবারে গরু বিকবো 620-30, একটা টাকা কম না।
আরে ইতান কই না ভাত তাহলে চালিয়ে তুই আবার না খাইলে
আমগো ফাওয়ের খবর আছে, আমরা 40 টাকা গ্রাম ডেলি করি, কোন কটা গরু আছে আমগো জানা আছে।
4.5 দিয়ে দেবো ভাই। ডাক দিছো, ডাকে সম্মানটা রাখ।
4.5-500 হইতো না।
তো যা বাদ দে, না দিলে আমরা কি অন্য কাস্টমার লে চাইছি নাকি নিজের লেগে নিজে ব্যবসা লইছি তো লইছি নি।
আচ্ছা না নিজের লেগে দেখই তো। আরে লইছেন যেগুলি এগুলি আর গরু হয় না, বান যাবে না কেন?
কি বড় না
হ্যাঁ এডি আর এডি বান দেন না, হেডিতে সবসময় 1 লাখ টাকা বেশি বিকবো। যেটি লইছেন,
বান দেন আপনি এটি দিয়ে গেলে আর গরু পাঁচশো করতাম না, আমি দুটা
যেটি লইছেন এই দুটাই না বান দেন।
কয়টার দাম বলছে? চারোটা নিলে এবার এসে কত?
লগে বান দেন।
চারোটা, একটা দুটো তিনটা চারটা, এটি ছোট
হ্যাঁ মাহুর ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। 10-এর উপরে লাগবো, 10 বিঘা বেচতাম না।
দর্শক, এই গরু দুটির দরদাম চলছে, আমরা দেখতে পাচ্ছি যে টাকা দিচ্ছে, দেখি শেষ পর্যন্ত বিক্রি হচ্ছে কিনা।
কিনা নাই তো আমার, আমার কিনে আনা লাগতো না, আমারও তো কিনে আনা লাগবো।
এত ধরো
10 ভেঙে হইতো না ভাই, 10 ভেঙে হইতো না ভাই।
তুমি ধরো ধরো, আমি কথা কই কেন কাইলে না এটা বুঝছো সবাই বলছে
নগদ ভাই আপনি কইলে ভাই দিয়ে দেবো না, 10 ভেঙে হইতো না ভাই, হইতো না দাদা।
নগদ কইছি বা
10,000 বর্তা করে দিবো না, 10,000 হবে না, আমি লস দেখাচ্তাম না গরু।
কইছি এনে 10,000 বিসমিল্লাহ
মা ছটা কথা একবারে কইতাছে, মা ইয়া দেখে গেছে। না না হইতো না ভাই, না না, এই মাত্র অনেক ফোন দিছে আবার, হইতো না ভাই।
হইছে না মিশালি
দাদা পারতাম না দাদা, দাদা দাদা বিশ্বাস করবেন এটা খুব আসলে হর্তা করুন হাও কথা কইছে আপনার লগে না, হইতো না, চালা নাই না,
ব্যাপার হিসাব রাজি হচ্ছে না।
পয়সা দিছি তো 2000 টাকা কম দিছে।
না
একটা মনে কিনবা যাবো করুন যা
যাব না, কথা বুঝে না, না কইছে এটা রুখে লাগবো না, আমার কাছে না।
কুরবানটা মাটি হয়েছিল, তুমি জানো বাড়িতে জানো দিয়া লাগবো। আচ্ছা
না
মানুষের ব্যাপার
আমার কিনে থাউন লাগতো না গরুটি। এই এই
কি কইছো?
408।
আমরা তুমুল দর কষাকষি।
হ্যাঁ দা কিছু কয় না, আবার ফোন দিব একটু পরে, কইলে স্যার এক লগে মারবো।
ভাইজান লাস্ট কত বললো? অনেক জোরাজোরি দেখলাম, জোড়া ৮,০০০ দিছিল, তা বেশ
4,08,000 দিছে লাস্ট। বেচতে পারি না ভাই, কিনাতে হয় না
আসে না।
হ্যাঁ, আসলাম মানুষ কোনো সম্মান দিল না।
ভাই। আপনারা আমি অনেক সম্মান করি, আপনারা অনেক সম্মান করি, কিন্তু কিনা নাই গরু 10 রুপে করতে হইব আমার সাইড করতে পারি না, এই হিসাবে আমি কইছি 10 রুপে লাগবো।
এইটা কত কই দিছ? এইটা কত কই দিছ?
দাদা আপনার লাগে আমার কারবার নাই, কিন্তু আমি হ্যাঁ আমার জানে হিসাবটা না, দেওয়ার মালিক হয়েছে আল্লাহ, কিন্তু আমার অনেক লস হয়, লস হয় দেখে আমি মনে করেন কথা কোন
আমরা রাজ্য লেগে আমি 10টা তোমার এক করতে
আসছো তো
কোন কি করবেন ভাই, আপনার কথা বুঝছেন
আবার কই তো 5,000
কত কত?
না আমি আবার না, আমি জোর করে ঘুরে নিতাম না ভাই,
5,000 5,000 তুমি করে লই
না
আচ্ছা ঠিক আছে পয়সা লোক
গোল লই যেত না,
আমি তোরে খুলে নেবো, তারা খুলে দেবো আমি তারা
খুলে দেন না।
ওর কত দিব?
আরে গোল খুলে দেন না।
এই স্যার এই খোলা
দেখা যাক শেষ পর্যন্ত ব্যাপারী সাহেব গরু দেয় কিনা।
ধর ধর এটা ধর,
দুটি গরু, এই যে একটি গরু, দুটি গরু নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে শেষ পর্যন্ত এই যে গরু দুটি, একটি বলদ গরু, এই যে দুটি গরু। আমরা দেখি ব্যাপারীর কাছ থেকে জানি কত হলো লাস্টে।
যা লগে যা। 10,000
10, 2 লক্ষ, 4,10,000 টাকা দুটি গরু বিক্রি হচ্ছে এইমাত্র। এখন চমৎকার দুটি বলদ গরু। আচ্ছা, এবার আমরা বাকি গরুগুলির দাম জানাই।
10,000
আমরা অনেকক্ষণ দেখলাম দাম চলছে, আরো।
নেন। এই দুইটা না জোড়া জোড়া নেন, এলার জোড়া এলার জোড়া, হেলার হেলার তিনটা নেন।
আরে তিনটা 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 হ্যাঁ তিনটা ক
কত করে দিব কোন? 65 করে দিয়ে দিন।
70 অন দাম।
নিছে, কোন নিছে।
আর ওই চামড়া রয়েছে এটা ছোট দুটা।
আমি না সবটি কইলাম,
আমি সব কইলাম, আমি আপনার বিশ্রাম কোন দেয় কোন তো
কোন বিষয়ে আমি নামাজ পড়তাম গেছি কইছি, এটা কইলাম না, অনেক বেচে লেছে কইলাম।
সবজি কত গেছে এইটাই হিসাব করলাম।
আমরা গরু কইলাম মুলে আর হয়ে যাবে যাবে।
কি হয়ে থাকা আপনারা দেওয়ার, আমি আপনারা দেওয়ার নিয়তে আনছি গরু, আনলে গরু তুললাম, নাহলে গৃহস্থের আতালা, গৃহস্থের আতালা থাকলো গরু।
নিয়ে তো আনলে তো আপনি ইয়া করলেন কে রে ভাই?
আপনি যে মূল দূর আছেন, আমার চালান থাকতো না 50,000।
আচ্ছা স্যার এটা কত?
এটা তো ছোট একবারে ছোট হয়ে দেন খাইনা নিশ্চয় রে।
আচ্ছা
কোন সাইডটা কত করে দেন?
ক ক শুনে ক ক উল্টা পাল্টা করে না।
কোন সাইডটা 550 করে দিয়ে দেবেন।
গরু এখন দাম চলছে।
এত মাইরা দাম করে জহির ভাই, হয় আপনারও দেওয়া করবো, আপনারা তো মানি তো আমি যে যে ওকে আনিছেন এগুলি তো 3 মন করে গোস হই বেশি
অনেক তিনটা গরু বেচে মহারাজে আমার মনটা গেছে, আমি আমার নিজের ওইটা আমার ফাঁসাশি কই দিল, আমি সাক্ষী এলে আমি গাড়িটা লই না গরু।
আচ্ছা অনেক তিনটা না চারটা কত বছর ল
হইতো না দাদা, এই সমস্ত দামে হইতো না ভাই, হইতো না।
ল তোমার আশা কিন্তু আছি
আপনি আমি আপনার আশায় আছি, আপনি আমার আশায় নাই। আপনি কিনেন নাই, কিনে লাই জানা তো আমি তো গরু বেচতে না দেখে দুইটা গরু বেচছি, আমি আপনারা দিয়ে গেলাম বলে গরুটি সেই হিসাবে আইছি। আমার গরু লস হয়েছে, যে দিন নিছেন তাই
লস অনেক
হইতো না ভাই, এসব দাম হইতো না।
সবরা দেবে
দর্শক, গরু নিয়ে দর কষাকষি চলছে।
চারটা ধরেন ওইটা চাই না জান না, কিন্তু একটা আছে চাই
সাইজ তো গরু ছোট না,
কোন কি কইছে দলে কি হইব
গরম।
কোন
কইয়া দেন। এই দুটো এক জোড়া বানাও, এই দুটো এক জোড়া বানাও।
550 করে কইস।
এই জোড়া এক জোড়া বড়, এই জোড়া এক জোড়া ভান রে,
এই জোড়া এক জোড়া, এই জোড়া এক জোড়া,
এক জোড়া কত দিচ্ছেন?
কইছে নম্বরে
কত কইছো? চারটা।
তাই তো এরমেরই করে।
আর কাকা কইছে কত যায়, ওটা কইছে কত জামাই?
3 মাসে বলাবেন হয়ে যাবো তার করা। আপনি কইছেন কত করে ছয়টা, সে সময় তো দিতে নাই। হ্যাঁ, তার বেচার লাগে ওস্তাদ, কিনার লাগে ওস্তাদ না, আমি যা মনে করি
আমরা ভাই সব কাম তুমি তো
না কিনলে
না কিনার লাগে ওস্তাদ না।
দুর্বল, আমরা সব কিছু দিয়ে তুমি দুর্বল।
হুম হুম অনেক অনেক সেরা বেচার লাগে, বেচলে আবার করে দিলে 4 মাস হয়ে যাবো।
আমরা কত
আচ্ছা কয়ে দিবেন স্যার, সব গাছ সারে দাম কইবেন একবার কয়ে দাও, কয়ে দাও।
এটা ফুল তুই কইতে আসো যদি বড় ক্যামেরা তো সেটা ফুল
আর এইটা হ্যাঁ কয়ে যায় না দাদা, এটা হয়েছে হয়েছে
ওই তো পাশে আছে।
কথা বলেন।
গরুর দাম বেশি চাও কে রে?
কত কত
হইতো না,
কইলে কয়ে দাও বলে এত হইলে পড়বো, সব একবারে কয়ে দাও সেদিনের মতন।
550 করে কই।
ফাঁস ও ভাই ফালতু হা কথা গেলাম আছে না, বেচলে বলে এত করে ভাই, এত করে দাও, গাছ সারে দিয়ে কয়ে দাও বলে এত।
গরু ছোট দুইটা বেচছি তো কয়টা, এটা তো আপনি দেখছেন। তাই মাপ সারা কথা কইলে চলবো, আমার কিনা তো। আমি ছটা গরু কি আপনার 50,000 লস দিয়ে বেচে দিতাম? আপনার কথা গরুটি উঠেছি, আপনার কথা গরু উঠেছে, নাহলে উঠাইলাম, নাহলে গরু।
50 লস দিবে গা, লাভ না করো। আপনার কথা আমি আইসি না, আসলে এই ব্যবসা তো তোমার তো গরু নিয়ে বেশি আগ্রহ আমার, তোমার ইয়া করে আমি আইছি।
আর 48 করে দিয়ে দিতে। আমিও তো এটার লেগে আইছি, আপনার একটা কথা কইছেন ফোনে কইছেন, এই হিসাবে আমি আইছি, আমি আজকে গরু আনলাম না।
12,000 নেবেন।
গরু একটা একটা একবারে ছোট।
আমরা 20 কুড়ি কত, 4 কুড়ি কত?
সারি করে
80। এটা বেমিল হয়। হ্যাঁ হ্যাঁ, এটা বেমিল হয়।
ওই বন্ধু ভাই, অসুবিধা নাই।
হইতো না।
আপনি বলছেন নি 4 কুড়ি 80 না, আপনার মা আমার মা হিসাব করতো 20 কুড়ি হিসাব করে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি মিলে না।
জামাই জামাই জামাই।
100। 4 25 100। 900 900।
হইতো না।
10,000 কম।
হইতো না।
10,000 কম।
900 হইতো না।
কত না?
900।
10,000।
কত হয়ে গেছে?
হইতো না, 950 বেচতাম না গরু।
খবর দেন, খবর দেন, 900।
ভাই হয় না, দাম হয় না।
চারটি বলদ গরু এর মধ্যে।
10,000 কম ধরেন, আমি একবার আপনার আগ্রহ করে আসি ভাই।
950 হইতো না। আপনি নষ্ট করতেন, তারে 6টা করে দিয়ে আমি গেলাম কইলে কম ভালোই। তার যদি লাভ না হইতো আমার 50,000 কম দিত।
আমি কিনলাম সরগুল আছে, আমরা মুড়ে।
হ্যাঁ, আপনি এখন
আমি জানি। আপনি
কি আপনি কিছু জানেন না?
আমি জানি, আমি কই নাই তো।
আমি জানি তাই তো।
আরে টিয়া আমরাও দেবো তো।
আপনার
টিয়া দেবো, অসুবিধা নেই। টিয়া তো দিলে খুশি হয়ে যান যান। ও 10,000 কম ধরেন যান।
হইতো না ভাই, 950 হইতো না। টেডি আমার কিনা না। সালা নাই গরুটি দিয়ে দাম, গাছ লাভ লাগতো না। সালা নাইলে দিয়ে দাম গরুটি।
মনে না ইয়া ভেঙে গেছে।
কি ভেঙে গেছে? হ্যাঁ না, এলন গরু এলতে গরুলা রাহেন, গরুলা র।
না না, গরু লাগাই।
এই জোড়া বিকবো আগামী সপ্তাহ, আগামী আটা 620 হেলার জোড়া।
তাই এটা কি গরু?
এটা কি গরু?
চারটি গরু।
এইটা নিচের টিয়া বিকবো।
তোরা কই? এ মতে
যেইটা আমরা দাম কর না, এটা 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 নিচের টিয়া বিকবো। এটা এটা তো লাভ হইব। কি গরু এটা? দেখি 250-র গরু না? এটা হচ্ছে কাঁচা গরু আছে।
ওটা 20,000।
ভাই ধর বান্ধে আর দেখো।
হ্যাঁ
বান্ধে, হ্যাঁ বান্ধে, এটা ধর।
বড় মানুষ দুজন, বড় বড় আমরা না ছোট ভাই।
আমি লস দাঁড়াতাম না, কম আজ কম চালা নাই তুই লাভ বাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা গারমোড়া হাটে গরুর দরদাম চলছে। চারটি বলদ গরু ইতিমধ্যে 9 লক্ষ টাকা দাম বলছে।
তাহলে সাইড ডালে 16 হয়ে যাবে। তাহলে আর লয় তো মানা করো। এ বন্যা ভাই, বন্যা ভাই গরু দাঁড়া। এই আসল তো মানুষের গরু আইলে গরু না গরু।
তার গরু বালা কয়টা করে লইছে এডি লগে এডি মিলান গা এডি লগে এডি।
আরে না হেডে কি
আল্লাহ এক ব্যবসা তো আল্লাহর কসম আপনার লাগে আমি আগ্রহ জানি।
হেডে ফাটান গরু
আমার তো আমি গরু নিছি না, না আপনার তো আমি গরু নিছি, দুইবার
আমি আইছি আপনার আপ লাগে ওই
হেডে ফাটান
দিছি তো গরু ব্যস্ত আল্লাহ দিলে আপনি সবার আগে আপনি দিয়েছি,
এইবার হইল হইলে এইবার হইলে হইলে গরু আপনি কি আমি খুশি হয়ে দিব কেমনে?
কিন্তু আপনি আমার দেন না খুশি। আমি ভাই একবার আমি নামাজ পড়তাম গেছি ভাই,
আপনি নেন নাই,
আপনি নামাজ পড়তে গেছেন, আপনি নেন নাই, আমি আপনারা
নামাজ পড়তাম গেছি
আপনি নেন নাই, আপনি দেওয়ার লাগে দুইবার বাউলি দিছি।
দিলাম হইলে গরু, আপনার তাই আনছি, আনলে আমি গরু আপনার আজ নামাইলাম না। আমার খুব ঠেয়া ছিল না আজ গরু নামাই নাই,
না ভাই, আমি কয়বার কইছি ভাই, 5-6 বার কই নাই।
আমার টার্গেট ছিল গরু নাম বুধবারে, আজ গরু নামাইতাম না।
না না আপনি 5-6 বার কইছি না, আমরা চাইছেন না।
হ্যাঁ ঠিক আছে,
আমি গেছি নামাজ পড়তাম ভাই, নামাজ পড়া লাগবো না
দাম হয় নাই ভাই।
একবারে সত্য কথা, আজকে আমাকে 8টার ভিতরে আওয়া ইয়ে আছিল না, শুধু আমি কোয়াতে
ভাই, নামাজ পড়তে দেবো না, নামাজ পড়তে
না ঠিক আছে, নামাজ পড়তে হবে না,
আমি আগাইতে নাইলে আইলাম না।
নামাজ পড়তাম গেছি ভাই, নামাজ পড়তাম গেছি, খুশি হয়ে যান।
হয় না ঠিক আছে, হয় নাই ভাই, দাম হয় নাই, দাম হয় নাই ভাই, না গরু 950 পছন্দ দিত না,
বন্যা কইছি বড় বড়
ওই হেঁটে দিব পুরা
আমার আর কথা কয় না।
অনয় নাই, অনয় নাই, রাহেন, আমি ওইলে আপনি দিতেছি, রাহেন।
আপনার কথা কম লাগতো না, 950 হইতো না গরু।
দে মিশালি দে দে দে।
বড় লস করলে আমার জোর দিবেন, আমি কই না না আমি কিছু কই থাকতাম না।
লস হইলে আমি রিক্স, লস হইলে আমি দিব, আপনারা আমরা দাম লাগতো না।
এবারে তো আমি আবার 10,000 লাগাইতাম, আমি পারতাম না।
আমার হাতের গরু লস হইলে আমি দিব, আপনার দাম লাগতো না।
না আমি 10,000 লাগাই থাকতাম না, ঘরে লস হলে আবার আপনি আমার
এই গরুই লস হয়, লসের গরু
না এবারে না 10,000 লাগাইতে তুমি আমি এক দুরকম করতাম
আমার গালাগালি করে, আমি বলে গরু কম মূল্য আমার গালাগালি করে
950 বেচতাম না। গত বুধবারও আপনি নষ্ট করছেন কি আমার তো গরুটি নিয়ে তা লাভ করে নাই
শোনা মাথাটা করছে, লাভ করছে।
কি?
আমি জানি সব তুই আমার বলে গেছে,
হ্যাঁ
না।
বারোটা তুই আমার গেছে।
আমার বাগিনা ইয়ার মধ্যে শুরু করছে, দেন
হ্যাঁ এটা আমার এটা হয়ে যাচ্ছে। কেউ গরু লাগবে 500, তার 500 গরু লাগবে, কেউ ছড়াই সারবো হিসাবে দে।
হ্যাঁ এটা ঠিক আছে,
দেন 10,000 দেন,
কথা বুঝো তা?
না হইতো না,
যা গাইলে গাইলে না
যা যা
হইতো না ভাই,
গাইলে নাই,
যা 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 যা।
হইতো না, 950 বেচতাম না। এটি
যাও যাও যাও, ইজ্জত রাখবে একটা মানুষের।
ইজ্জত কেমন রাখবো আমার লস দিয়া, লস দিয়ে ইজ্জত রাখতাম?
যাও যাও, ঠিক আছে।
আর ভাই বেড়া হলো অন্যরকম মানুষ, বেড়া তো আমরা সাইডে কোনো কথা কয়
আসলে তো মানুষ
আরে আমিও তো অন্যরকমের হই, আমি কেমন?
না। এবারে গরু মূলেই কিনছে না কোনোদিন আপনার জীবনে। আপনার কাছে গরু বেচলে খালি মোবাইলে ঠিক পয়সা পুরা ভাড়া দিছে মানুষ, এবারে গরু মূলেই কিনে নাই।
এটা ঠিক আছে,
আর এবারে বেচতে এবারে
মানে আমার চালান নাইলে ভাই আমি লস দা বেচতাম না ভাই, না অনেকটা লস হয় মাইর হয়, এটি বাইঙ্গা বাইঙ্গা কিনে হয় গরুটি, অনেকটা মাইর হয় না, অনেকটা মাইর হলো চালানো লইছ না।
ব্যস্ত দেহাটা করে
কোনটা ওই এটা আজকে ভাই ভাই হয় না। আরে না, পরের রূপে তারা দিতে মজাই লাগে, পরের রূপে তারা দিতে মজাই লাগে
আমরা গরু।
ভাই। গরুটি আপনি নিবেন, সবার হিসাব কিতাব বাদ, গরু আপনি নিবেন, আমার চালান থাকতো না তুই বিশ্বাস করেন না করেন।
না থাক, হ্যাঁ কর না।
1 2 3 4 5 6 7 8 9 10 ধরেন।
আমি আমার কথা শেষ, আমার কথা শেষ, আমার শেষ করি না।
আমি এটা আপনার তো ছাইয়া নিছি, আমি এটা আপনার তো ছাইয়া নিছি, আমি এটা আপনার তো ছাইয়া নিছি, আমি এটা আপনার তো ছাইয়া নিছি ভাই, কথাটা বুঝছেন?
আমার কথা আমার কথা বলেন।
এই 5000 টাকা কি জীবন দেবো গা?
সারা জীবন আমি 5000 টাকা আপনার ভাই হিসাবে না,
না, 5000 টাকা কি জীবন দেবো? আমি কি করবো? এটা ধরেন, আর নাইলে বেঁচে দিত না ভাই, অনেক লস হইব।
না না 5000 টাকা আমি ভাই হিসাবে পাইতেছি না,
না না
ভাই 5,000 এমনি পায়।
5 আচ্ছা বাদ দাও, লইতে তো বাদ দাও, লই ভাই না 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 বেচবো
লস হয়ে যাবে, অনেক বেশি লস হয়ে যাবে। হ্যাঁ খাও কথা ধরেন ধরেন, এটা ধরেন আপনি বেচে কমালে 5,000 কম দিয়ে যান।
না, 5,000 আমি এমনি না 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 ভাই না, আগে কাজে ভালো।
কি 905 দিছে নি, 10 দিছেন না গড়ি
হ্যাঁ 15,000 দিছে, আমি 5,000
আবার বলো 15 মাংস না,
গাড়া হুনো ভাঙে গরু তোমার শরীর না গাড়া তারপরে
আমি কই গরু লাভ হলে আমি 20,000 দেবো, আর বেশি না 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 না
না, একটা লাগবে না আপনার লাভ, আপনি 50,000 হোক, 1 লাখ টাকা লাভ হোক।
কি
তাই আমি 15,000 দিছি, আমি 5,000 টাকা টান দিছি, আপনার লস হয় গড়ি,
15,000 দিছে কাটা
শুনেন, আপনি লস হতে পারে, কিন্তু 15,000 টাকা দিছে, আমরা কিন্তু 10,000-এর পরে আঙুর টাকা কুলা না, আমার আর
লস হয় গড়ি। হুম
100 টাকা ভালো নয় তোর গরুর।
বেড়ারে গরু দিছে মানুষে, এই এবারে গরু মোবাইলে টিপ হিসাব করে ফাটাইছে, আর বেড়া মোবাইল হিসাব করে বেচছে, বেড়া মূলে গরু কিনে না, এলাকা গরু আমরা কিনা তো নাকি।
বারে কাটা বাড়ছে কে?
আমি আর আগে খেয়ে গেছি, আপনি কোনটি কিনবেন কোন, আপনি দুই চারটে কিনে দিয়ে আমি ভালো দুইটা কিনা হয়তো আমার এই তিনটা গরু লিয়ে দেন, এরপর আপনার কাছে গেছি। আমরা মানুষের সম্মান দিই, আমরা না দেন কিছু করার নাই। আমরা 5,000 টাকা আমি তিনটা গরু কিনলে এসে লইলে এটা দিয়ে
মিলে না তাই।
আমি 5,000 না, আমি 10,000 টাকার সময় আমার তার নিয়ে লয়ে আগামী বাজারে নিয়ে
হ্যাঁ
জুলুম হলে থাকতেন তাহলে, যাক নেন নেন থাকতেন।
আচ্ছা তাহলে
কার কাছে কই কথা আপনার
এই ভাই আমার টাকা ঠিক আন্দা 15-16 হাজার লস হয়, সাইডটা গরু মাথা নষ্ট। কথা কইলে বুঝে না। আপনি দেখে আমি এই কাম করছি, আমার কলম নইলে করবে।
না অসুবিধা নাই।
আপনি দেখে এই কথা কই টান দিছি, আমরা টান দিলাম না।
আচ্ছা ভাই আচ্ছা না থাক, এ না বুঝছি, এ টাকা নিস না,
থাক, আজকে আপনার আমার লগে হইতো না বুঝছি। আনেন না, ধরেন জুলুম হইলে থাক,
না ঠিক আছে।
কথা বুঝে না কোন তো। ইয়ার ঘরে 15-16 হাজার লস হইব। আপনি এটা ধরেন, এটা ধরেন,
আমি এখন খুশি, আমি কই সামনে আমি 10,000 বেশি দেবো, 10,000 বেশি না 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 10,000 বেশি দেবো,
জিয়াল এমন এরকম করে, আমি এরকম করতেছি কে বুঝেন না? আমার লস হইতাছে দেখে আমি এরকম করতেছি। আরে ভাই আমার লস হইতাছে দেখে আমি এরকম করতেছি, আপনি কথাটা বুঝছেন?
আমার লাভ হইব, আমার লাভ হইব।
এটা ধরেন আলমগীর ভাই 16-17 হাজার টাকা লস হইবে।
15,000 টাকা।
খানি হাজার টাকা 5,000 টাকা টান দিছি, এটা মান হ্যাঁ কই তো উড়ে আমার মাথা নষ্ট।
এবারে উঠে দেবে আবার।
এই গরু এইটাই বুঝি লস দাবে চালানো লাগে। আচ্ছা এটা হলো জুতা মারা বেহারি, এই বেহারির আর কোনো হিসাব কিতাব আছে?
এই যে গরুগুলো নিয়ে আসছে,
15,000 দিছি, আমি 5,000 টাকা টান দিছি। ধরেন
তো আমি না তো শত্রু, তুই আমার কাছে কিনতেছ, আমি তো শত্রু,
ধরেন এটা ধরেন
টাকা রাখি দেন, টাকা রাখি দেন।
তুই আমার কাছে কিনছি।
আরে মেম্বারও দিছে তো, টাকা রাখি দেন।
16-17 হাজার টাকা লস হইব।
আল্লাহ আল্লাহ ভরসা।
আমি যদি যেটা কিনে কাটছি আমি তারপর আচ্ছা তাহলে
আরে আপনি কি রাখাইতেন না, আবার লাভের সময় আপনি 5,000 টাকা কম দেন, দাম করে 5,000 টাকা কম দেন।
এমনি না না এরকম লাভ না ভাই।
হ্যাঁ আরে কি হলো, অনেকটা লস হয়, বুঝে না কথা বলে, অনেক সময় লস হয়, লস তো এক কথা।
অন্য সময় 10,000 টাকা দিয়ে যা, কইলাম তো অন্য সময় 10,000 টাকা দিয়ে কইলাম তো, দূরে যা, আজ যা, আজ যা,
16-17 হাজার টাকা লস হয়।
আচ্ছা আমি ওটা 20,000 বেশি লাগে।
যা।
হিসাব করলি না তখন কত করে অবস্থা কি হয়েছে?
ভাই এ সাইড দিয়ে কারণ কি 900
দাম দিয়ে পারাপারি
এই বেচা সুদ্ধা
বিক্রি হয় নাই মনে হয়।
8,000।
কত দিতে হয় নাই ভাই? 900
বেচা হয় নাই?
বেচা হয় না ভাই, রয়েছে রাখেন এক মিনিট। আরে আর কটা লাগান আমার, আমি যাইতেছি লস দিয়া। আমার কাছে খারাপ লাগতেছে অনেক।
আমরা এই যেমন গরু নিছি অনেক
আমার কাছে খারাপ লাগতেছে অনেক।